আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে প্রবাসী রাকিবের বাসাতে চলে আসছে সিঁড়ি এবং গেটের ডিজাইন নিয়ে। ইনশাআল্লাহ এবারেতে কী কী দিয়েছি বিস্তারিত জানতে পারবেন। আর আমাদেরকে উনি প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেছিল এই গেটটি, যে গেটের সাইজটি হচ্ছে সাত বাই সাত, যেটা তৈরি করা স্টিল টি কোম্পানির ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মাল। পিছনে একটা সিট রয়েছে যেটা ওয়ান সাইড গ্লিজ জোড়া আয়না মতো সিট। এই মালগুলা পেন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আপনি যদি অল ডিজাইন থেকে এই ধরনের মালামালগুলো ইনশাল্লাহ নিতে চান, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি করি। আপনি চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। আর এই গেটগুলোর প্রতি স্কোয়ার ফিট আমরা অল কমপ্লিট একেবারে সম্পূর্ণ আমরা নিয়ে থাকি মাত্র সতেরোশো টাকা, যেটা সতেরোশো টাকা হলে দাম পড়ে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। এবং পিছন সাইডে একটা সিট রয়েছে, এটা দুইটা পাল্লা রয়েছে এবং ভিতরে একটি পকেট পাল্লা রয়েছে, যে পকেট পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। দেখা যাচ্ছে এই বিল্ডিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যে মালগুলা দিয়েছি, যেটা আপনার এগুলা যুগ যুগ চলে যাবে, কিন্তু মরিচা পড়বে না, নষ্ট হবে না। আপনি যদি কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে চান তাহলে স্টিল টেক কোম্পানির এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। আসলে এত দূর থেকে কেন করা হয়েছে, আমাদের কারখানা কিন্তু কুমিল্লাতে। এই মালগুলো দেখা যাচ্ছে আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং আলহামদুলিল্লাহ যথাযথভাবে যতটুকু ফিনিশিং দেওয়া সম্ভব সর্বোচ্চ ফিনিশিং দিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ মালটা কমপ্লিট করে দিয়েছি, যেটা আমরা কি রাজকীয় ডিজাইন বলি, যেটা এমএস নয়, আগে কিন্তু আমরা লোহার মাধ্যমে তৈরি করতাম। আবার এখানে একটা বিষয় রয়েছে, আমরা যে তোর পাশে বর্ডারগুলো রয়েছে সবগুলো বর্ডার আমরা কম্পিউটার লেজার কাটিং করে সম্পূর্ণ বর্ডারগুলো দিয়েছি। এবং আমাদের এটার মধ্যে একটা পকেট পাল্লা দেওয়ার কারণ হচ্ছে যে পকেট পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। আর যে সিঁড়িটা দেখতেছেন, সিঁড়িটা হচ্ছে একতলা বাড়ির সিঁড়ি, যেটা দুই ধাপ হয়ে উপরের চৌকিটা সহকারে, যেটা তৈরি করা আপনার পাঁচটানা ডিজাইন, যেটা পাইপ দিয়েছি থ্রি ফোর পাইপ, উপরে পাইপটা হচ্ছে দুই ইঞ্চি। আর এলবোটা এমনভাবে ওয়েল্ডিং করেছে আপনি ওয়েল্ডিংটা বোঝাই যাচ্ছে না এখানে ওয়েল্ডিংগুলো করা আছে। আলহামদুলিল্লাহ যথাযথ সুন্দর ফিনিশিং দিয়ে চতুর্পাশে ওয়েল্ডিং করে আমরা কিন্তু সিঁড়ি ডিজাইনটা কমপ্লিট করে দিয়েছি। আর আপনি যদি এই ধরনের সিঁড়ি তৈরি করতে চান ওয়ান পয়েন্ট টু দিয়ে, তাহলে প্রতি স্কোয়ার ফিট আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন চারশো আশি টাকা। আমরা শুধু চারশো আশি টাকা নয়, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে পাঁচশো আশি টাকা আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। আপনি যদি প্রবাসে থাকেন, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের ম্যানেজার যাবে আপনাদের বাসায়, মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক আবার কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। আর আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওতে বলার চেষ্টা করি, ভালো সুদক্ষ কারিগরদের তৈরি করবেন, তাহলে কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং যথেষ্ট পরিমাণে ভালো হবে। আর আমরা কিন্তু দেখা যাচ্ছে এই যে ওয়েল্ডিংগুলো এবং দেখা যাচ্ছে যে তারগুলো সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের ওয়েল্ডিং তার দিয়ে ওয়েল্ডিং করে যেন ঝালাইগুলা কখনো মরিচা না পড়ে।